ওনাদের ফিরে আসার কোনো জায়গাটা তৈরি করা যায় কিনা পরিষ্কার করে বলেননি, কিন্তু ইঙ্গিতটা হচ্ছে এরকম। এবং 3 মাস পরে চেষ্টা করেছেন দেশে থেকেই ওনারা আমাদের অভ্যুত্থানের বিপরীতে, বিপ্লবের পেছনে যেমন প্রতি বিপ্লব হাঁটে, অভ্যুত্থানের পেছনেও যে প্রতি অভ্যুত্থান হাঁটে, এরকম জায়গাটা করতে পারেন কিনা। এরপরে উনি দেশত্যাগ করেছেন, পালিয়ে গেছেন, তারপরে সেটা, তার মানে এখনো পর্যন্ত, এবং গতকাল সাংবাদিকের প্রশ্নের উত্তরে এখনো ন্যূনতম কোনো আত্মসমালোচনা নাই, কোনো আত্ম উপলব্ধি নাই, কোনো ক্ষমা প্রার্থনা নাই, এবং ন্যূনতম কোনো যে অনুশোচনা বোধ এবং চুল পরিমাণ এখনো পর্যন্ত নাই। তার মানে যে বলে চোরা নাশনে ধর্মের কাহিনী, এত বড় ঘটনা, এত বড় গণহত্যার পরেও, এত অপরাধের পরেও এখন তার মানে নানা চেহারায় তারা যে ফেরার চেষ্টা করছে এবং করবে, এটাকে হিসাবের মধ্যে এটাকে নেওয়া দরকার। এবং যখন আমাদের মধ্যে দরকার ছিল এরকম একটা পরিস্থিতিতে আরও বেশি ঐক্যের জায়গাটা, তখন আমরা অন্তর্বর্তী সরকারের একের পর এক ভূমিকা আমাদের মধ্যে বিভক্তি বিভাজন তৈরি করছে। রাজনৈতিক দলগুলোর এখন যে অনাকাঙ্ক্ষিত যে বিভক্তি বিভাজন, তার জন্য অনেকখানি বর্তমান অন্তর্বর্তী সরকার দায়ী। আমি কথাটা স্পষ্ট করে কথাটা উল্লেখ করতে চাই। তারা বিশেষ একটা দলকে মদত যোগাতে যে কোলে পিঠে বুকে করে একটা দলকে বানাতে যেয়ে, আমরা সেদিন বলেছি পরশুদিন, সরকারের দল নিরপেক্ষ চরিত্র তারা বিসর্জন দিয়েছেন, অপ্রয়োজনীয়ভাবে নিজেদেরকে তারা বিতর্কিত করেছেন। তারা রাজনৈতিক দলগুলোরকে তারা একটা মুখোমুখি অবস্থানে তারা নিজেরা দাঁড়িয়ে গেছেন এবং যেটা তাদের নিরপেক্ষতাকে গুরুতরভাবে প্রশ্নবিদ্ধ করেছে। তারা যদি এই তৎপরতা অব্যাহত রাখেন তাহলে তাদের অধীনে আগামীতে জাতীয় নির্বাচন করা যাবে কিনা, ইতিমধ্যে এই প্রশ্নটা নানা জায়গা থেকে উত্থাপিত হয়েছে। সুতরাং এই প্রশ্ন তারা যদি এভাবে চলতে থাকেন, আজকে না হলে কালকে, কালকে না হলে পরশুদিন এই সরকারের অধীনে নির্বাচন করা যাবে কিনা, নির্বাচন নিরপেক্ষ হবে কিনা, এই প্রশ্নটা রাজনৈতিক দল, জনগণ কিন্তু তুলতে থাকবে। সরকারকে এখনই এ ব্যাপারে এই কথাটা সেদিন আমরা ওনাকে পরিষ্কার করে বলেছি, আপনার সরকারের নিরপেক্ষ চরিত্র বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রাখা দরকার। বাবলু ভাই ছিলেন, আমাদের মঞ্জু সেখানে ছিলেন, ওনারা এই কথাটা আমিও বলেছি, অন্যরাও বলেছেন। 2 নম্বর কথা হচ্ছে যে নৈরাজ্যের জায়গাটা হচ্ছে কেন? একদিকে মানুষ দেখছে সরকার দুর্বল, আরেকদিকে মানুষ এখন দেখছে সরকার অকার্যকারী। কোনো মানুষ যখন মনে করে কেউ দুর্বল এবং অকার্যকর, তার ন্যূনতম কোনো একটা ইফেক্টিভনেস নাই, তখন একটা আধা নৈরাজ্যের পরিস্থিতি তখন তৈরি হয় এবং সরকার একসাথে সব জায়গায় হাত দিতে যেয়ে তারা গোটা দেশটাকে এখন একটা অচল অবস্থার দিকে তারা নিয়ে গেছে। ঢাকাতে তো সরকার চলছে না, ঢাকা শহর এখন চলছে না, এমনিতে বাসযোগ্য নাই। ঢাকা শহরে প্রতিদিন লক্ষ লক্ষ শ্রমঘণ্টা নষ্ট হচ্ছে। তার মানে সরকার সচিবালয়, যেখানে সরকারের প্রাণ কেন্দ্র, সেই সচিবালয়কেই নিজেরাই এনবিআর এর আন্দোলন চলছে, বিদ্যুতের যারা কর্মচারীরা তারা শহীদ মিনারে তারা অবস্থানে তারা সেখানে আন্দোলন করছেন। সচিবালয় রাষ্ট্র বা সরকারের প্রধান যে যেখানে প্রাণভোমরা থাকে, যেখানে প্রধান যে কাজগুলো চলে, সেটা যে উত্তাল, এটা কি স্বাভাবিক অবস্থা বলা যাবে? 10 মাস পরে এই দায় দায়িত্ব তো এখন রাজনৈতিক দলগুলো তো গ্রহণ করবে না। আমরা সেদিন স্পষ্ট করে বলেছি, আজকেও বলতে চাই, আপনারা যে পরিমাণ সমর্থন পেয়েছেন ছাত্র জনতা রাজনৈতিক দলগুলো থেকে, গত 53-54 বছরে আর কোনো সরকার জনগণের এরকম বিপুল সমর্থন পায়নি। সমর্থনের তাৎপর্যটা আপনারা বুঝতে পারেননি, সমর্থনের যে তাৎপর্য কার্যকারিতা এটা বুঝতে পারেননি, এই সমর্থনটাকে আপনারা কাজে লাগাতে পারেন নাই। আমার মনে হয়েছে আজকে কথাটা বলতে চাই, সমর্থনটাকে তারা কিছুটা দুর্বলতা হিসাবেও তারা হয়তো বিবেচনা করে থাকতে পারেন যে রাজনৈতিক দলগুলো তো অন্য কিছু করার নাই, আমাদেরকে সমর্থন দেওয়া ছাড়া। না, আমি ইতিমধ্যে বহু জায়গায় বলেছি, আপনারাও নিশ্চয়ই এখানে নেতৃবৃন্দরা বলেছেন, রাজনৈতিক দলের এই সমর্থনটা শর্তহীন কোনো সমর্থন নয়। সেজন্য আমরা বলেছি আপনারা মেহরবানি করে সঠিক রাস্তায় থাকেন, সিরাতুল মোস্তাকিমে থাকেন, রাইট ট্র্যাকে আপনারা থাকেন, এবং আপনারা পথ হারিয়ে ফেলছেন। এখনো পর্যন্ত বলা যাচ্ছে না সরকারের মনের মধ্যে কি আছে। আমি এবি পার্টির প্রতিষ্ঠা বার্ষিকীতে একটা কথা উল্লেখ করেছিলাম। আর ঢাকার একটা জনপ্রিয় সিনেমা ছিল গোলাপি এখন ট্রেনে। গোলাপি যখন ঢাকাতে যখন আসছে, গোলাপি কিন্তু কোনো কথাই বলছে না। গোলাপিকে বারবার বলা হচ্ছে, গোলাপি একটা কথা বল, গোলাপি একটা কথা বল। গোলাপি তারপরও গোলাপির মুখ দিয়ে কোনো শব্দই বেরোচ্ছে না। শেষ পর্যন্ত রেগে মেগে মহিলা বললেন, গোলাপি মনের কথা কি আছে খুলে ক, মনের কথা কি আছে এটা খুলে বল। এটা 10 মাস পার হয়েছে, এখনো পর্যন্ত সরকারের মনের কথাটা কিন্তু তারা কিন্তু খুলে বলছেন না। কি এখনো মনের কথাটা আমরা কিন্তু বুঝতে পারছি না। উত্তরে সিগন্যাল দিয়ে ডানে যাচ্ছে এবং দক্ষিণে সিগন্যাল দিয়ে উত্তরে যাচ্ছে, পূবে সিগন্যাল দিয়ে ওনারা পূব দিকে বা ওনারা পশ্চিমে ওনারা হাঁটছেন। আরে বাবা, কথা নাই বার্তা নাই, মানবিক করিডোর, এটা তো আপনাদের কাজ না। এটা এবং যেই উপদেষ্টাকে কি বলে, কি এটা হাই রিপ্রেজেন্টেটিভ, হাই রিপ্রেজেন্ট করা হলো রোহিঙ্গা বিষয়ক উপদেষ্টাকে। প্রথমে তিনি চমক দেখালেন, 1,80,000 রোহিঙ্গাকে 6 মাসের মধ্যে আরাকানে তিনি তাদেরকে প্রত্যাবাসন করবেন, ফেরত পাঠাবেন। ওমা, তারপরে খবর নাই। দুদিন পরে জানা গেল গত 10-11 মাসে প্রায় 1.5 লক্ষ রোহিঙ্গা নতুন করে বাংলাদেশে ঢুকেছে। ওনার এই সাফল্যের জন্যই কি ওনাকে আবার প্রায় 3 বাহিনীর উপরে একটা দেখভাল করার জন্য নজিরবিহীনভাবে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদে ওনাকে আবার বসানো হলো। এবং অনেকের ধারণা, সোশ্যাল মিডিয়াগুলো লিখছে, সাংবাদিকরা লিখছেন, দেশ বিদেশে খবর বেরোচ্ছে, তার নাকি বিশেষ তৎপরতার কারণের জন্য সরকারের সাথে সাম্প্রতিককালে সেনাবাহিনীর যে টানাপোড়েন তৈরি হয়েছে, তার একটা অন্যতম কুশীলব নাকি সরকারের এই নাকি প্রধান নিরাপত্তা উপদেষ্টা। তো এগুলো হবে কেন?